দেশে একটা অরাজকতা চলছে, কে কি পোশাক পরে, কে কি খাদ্য খায়, সে নিয়ে মানুষকে চিহ্নিত করা হচ্ছে এবং মানুষের মধ্যে বিভাজন তৈরি করা হচ্ছে। উদ্দেশ্য একটাই,
ফটো উঠাইয়া যাও,
এই দেশে
হিসাব করে।
ফোরটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের বসবাস। Fourteen point six percent of the population, জনসংখ্যা হচ্ছে সংখ্যালঘু মুসলমান। শাসক গোষ্ঠী ধর্মের নামে বিভাজন করে ক্ষমতায় আসতে চায় এবং ক্ষমতায় টিকে থাকতে চায়। সংবিধানের ধারের কাছে এরা নেই। মানুষের যে আস্থা বিশ্বাস, তার প্রতি কোনো সম্মান নেই। শুধু একটাই ইলেকটোরাল গেইন, ভোটের রাজনীতি, ভোটে জিততে হবে, ক্ষমতায় টিকে থাকতে হবে, লুট বাণিজ্যকে একটা প্রাতিষ্ঠানিক একটা রূপ দিতে হবে। এটাই হচ্ছে এদের কর্মসূচি। একটা ভীতি তাড়া করে বেড়াচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আমরা দেখছি কোথায় কি ঘটছে, কোথায় বুলডোজার নামিয়ে ভাঙচুর করা হচ্ছে, কোথায় মন্দির মসজিদের জায়গায় মন্দির দেখানোর চেষ্টা হচ্ছে, এই রাজ্য নতুন করে হচ্ছে। রাজনগর বিধানসভা কেন্দ্রে আপনারা জানেন, খবরের কাগজে পড়েছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে রাজনগর বিধানসভা কেন্দ্র এলাকায় ডিবাতলিতে আর মাটির নিচে দীর্ঘদিন পর এক্সকাভেশন করে একটা মসজিদ উদ্ধার হয়েছে। ওখানে নামাজ চলছে উনিশশো বিরানব্বই তিরানব্বই সাল থেকে। হঠাৎ করে বলতে শুরু করলো এরা, এটা জগন্নাথ মন্দির। প্রশাসন নির্বিকার। এই যে জাতিগত এবং মানুষের আস্থার প্রতি একটা যে ধাক্কা দিচ্ছে, প্রশাসন নির্বিকার, হেলদোল নেই। এটা মারাত্মক একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে দেশের জনগণের কাছে।
এই যে সংবিধানে লেখা আছে liberty of thought, expression, belief, faith and worship, প্রিএম্বলে, সেটার উপরে আঘাত, লিবার্টি নেই। আপনাদের নতুন আইন করলো এই মধ্যপ্রদেশ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, বলল কোন ধর্মীয় প্রতিষ্ঠানে মাইক চলবে না। উদ্দেশ্য কি? মানে আজান দেওয়া, নামাজ পড়া চলবে না, মাইক মাইক লাগাতে দেবে না। নির্বাচনের আগে আমরা দেখেছি কিভাবে বিভাজনের রাজনীতি এরা কত নিচু নেমে মানুষের বিরুদ্ধে মানুষকে লড়িয়ে দিয়ে নির্বাচনী ইলেকটোরাল গেমস পাওয়ার জন্য তারা এত নিচে নামতে পারে। প্রশ্নটা হচ্ছে এই জায়গায় ভারতীয় হিসাবে কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু সেটা নয়, একজন ভারতীয় হিসাবে আপনাদের দায়িত্বটা কি? যারা দল করি, আমাদের সংগঠন, মানুষকে কি আমরা জাগ্রত করতে পারছি কিনা এই অরাজকতার বিরুদ্ধে, সেটা হচ্ছে আজকের দিনের মস্ত বড় প্রশ্ন। সমাজ পরিবর্তনের ডাক, এই যে অরাজকতার সৃষ্টি হয়েছে দেশ জুড়ে, মানুষকে কতখানি আমরা সংঘবদ্ধ করে মানুষের আত্মমর্যাদা, তাদের অধিকার আমরা সুরক্ষিত রাখতে পারছি সংগঠন দ্বারা, আজকে হচ্ছে এটাই বিশ্লেষণ করার দিন। কতটুকু ভূমিকা আপনারা নিয়েছেন কিংবা আগামী দিনে নেবেন, আমাদের করণীয় কি কি, কিসের হতাশা? এই যে আলো, এখন প্রখর রৌদ্র, দুপুর, কিছুক্ষণ বাদে অন্ধকার নেমে আসবে, ঠিক কয়েক ঘন্টা পর আবার নতুন একটা সকাল তার আবির্ভাব ঘটবে। After every dusk there is always a dawn. অন্ধকারের পর একটা নতুন একটা প্রভাত, এটা ন্যাচারাল সিস্টেম। স্বৈরাচারী মনোভাব নিয়ে গণতন্ত্রকে পদদলিত করে, সংবিধানকে হেয় প্রতিপন্ন করে, মানুষকে বোকা বানিয়ে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকা যায় না। এটাই সিস্টেম। আজকে যারা ধর্মের নামে মানুষ, একটা বিরাট অংশের মানুষ, আমি এই হিন্দি বলয়ের তিনটি রাজ্যের নির্বাচনের আগে বিভিন্ন যে ইন্টারভিউ, বিভিন্ন সামাজিক মাধ্যমে ইন্টারভিউ নেয়, এক মানুষকে বলতে শুনেছি কিছু কিছু মানুষকে, नहीं इस बार तो हम राष्ट्रवाद के पक्ष में वोट डालेंगे। রাষ্ট্রবাদ কারা? রাষ্ট্রবাদের মানেটা কি? স্বাধীনতার লড়াইয়ে তাদের ভূমিকাটা কি ছিল? এটা তো একটা মাফিনামা লেখার একটা পার্টি, অর্থাৎ ক্ষমা প্রার্থনা, ক্ষমা মার্জনা চাওয়ার একটা পার্টি। ব্রিটিশদের জেল থেকে রেহাই পাওয়ার জন্য বারংবার তার দলের নেতা সাভারকার ক্ষমা মার্জনা চেয়েছে, মাফিনামা লিখেছেন ব্রিটিশদের কাছে, জেল থেকে ছাড়া পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। এরা হয়ে গেছে রাষ্ট্রবাদী। আবার নামের আগে যে মাফিনামা লিখলো, তার নামের আগে বীর সাভারকার। এদের তো পঞ্চম বাহিনীর ভূমিকা অবতীর্ণ ছিল। এরা ব্রিটিশদের দালালি করত, গোপন খবর পাচার করে দিত। এদের জন্মলগ্ন থেকেই হিন্দু আর মুসলমানের খেলা খেলত। এই দল আজকে হয়ে গেছে রাষ্ট্রবাদী। মানুষকে, মানুষের বিরুদ্ধে মানুষকে লড়াই করিয়ে দেশকে দুর্বল বানিয়ে এরা হয়ে যাবে রাষ্ট্রবাদী, যাদের কোনো ভূমিকা ইতিহাস বলে কোনো ভূমিকা ছিল না। এই জায়গায় আমরা যারা কংগ্রেস করি, যাদের পেছনে একটা ঐতিহ্যময় একটা ইতিহাস রয়েছে, ত্যাগের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, আমাদের হারানোর কি আছে?
হাসতে হাসতে ফাঁসিতে চলেছে কংগ্রেসিরা, ব্রিটিশদের বুক চিতে গুলি খেয়েছে কংগ্রেসিরা। উত্তরসূরি, কিসের এত ভয়, কিসের এত জড়তা? কেন আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছেন না? কবে বুক চিতিয়ে লড়াই করবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, সমাজের জন্য, এই সংখ্যালঘুদের স্বার্থ সুরক্ষিত রাখার জন্য? কবে করবে না? এইভাবে তো চলতে দেওয়া যায় না। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আজকেরই মিটিং এর পর সমস্ত অলস্যতা, সমস্ত অজানা একটা ভয় ভীতি যেটা তাড়া করছে আপনাদের, সেটাকে দূরে ঠেলে নতুন উদ্যমে সংগঠনের জন্য ঝাঁপিয়ে পড়বেন, এই প্রত্যাশাই রাখি প্রত্যেকটি নেতৃত্বের কাছ থেকে।
প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টে সারা রাজ্যের সমস্ত সাংগঠনিক প্রতিনিধি রূপে আমন্ত্রণ জানিয়ে এক ডিপার্টমেন্টের সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে এই রাজ্যে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে নানাভাবে তাদের বঞ্চনা, তাদের অধিকার, তাদের নানা গণতান্ত্রিক যে কার্যক্রম সেগুলির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। শাসক দল নানাভাবে সেগুলিকে প্রতিহত করে চলেছে। মানুষের জীবনযাত্রায় একটা নাভিশ্বাস উঠেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষক থেকে শুরু করে সমস্ত যুবক যুবতীরা তাদের নানা বঞ্চনার মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। তার থেকে পরিত্রাণ পেতে প্রদেশ কংগ্রেসের যে মাইনরিটি ডিপার্টমেন্ট আগামী দিন কর্মসূচি গ্রহণ করে আন্দোলনে যাবে এবং সংগঠনকে শক্তিশালী রূপ দেওয়ার লক্ষ্যে আমরা এখানে সমবেত হয়েছি। সবার শুরুতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বাহান্নতম বিজয় দিবস আজকে পালন করা হচ্ছে। আমরা এই সভায় আমাদের বাংলাদেশের যারা বীর যোদ্ধা, আমাদের দেশের সৈনিক বা এই মুক্তিযুদ্ধে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শহীদদের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করে আমাদের আজকের এই সভা কাজ আমরা শুরু করেছি।
বেলা তিন ঘটিকায় প্রদেশ কংগ্রেস প্রাঙ্গণে যিনি এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের বড় ভূমিকায় ছিলেন, আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, আমরা ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে বেলা তিন ঘটিকায় প্রদেশ কংগ্রেস প্রাঙ্গণে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে আজকের এই বিজয় দিবসের কর্মসূচি আমরা পালন করব এবং একটা ডকুমেন্টারি ফিল্ম এই মুক্তিযুদ্ধের উপরে ইন্দিরাজির ভূমিকা, ভারতীয় সৈনিকদের যে সেদিনকার যে ভূমিকা ছিল বাংলাদেশ গঠনে, তার উপর আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটি সারা দেশে এই কর্মসূচি এটা হাতে নিয়েছে। আমরা এই কর্মসূচি বেলা তিন ঘটিকা থেকে এটা শুরু করতে যাচ্ছি।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Labkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.